আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولو أنهم آمنوا واتقوا لمثوبة من عند الله خير لو كانوا يعلمون. يا أيها الذين آمنوا لا تكونوا رائنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم. আজকে সূরা বাকারার 102, 3 এবং 4 এই তিনটি আয়াতে শরীফ তেলাওয়াত করা হয়েছে। সংক্ষিপ্তভাবে এই তিনটি আয়াতের tafsir ইনশাআল্লাহ পেশ করা হবে। এর আগে এই আয়াতগুলোর মধ্যে আল্লাহ তাআলা জাদু সংক্রান্ত আলোচনা করেছেন। জাদু কোত্থেকে উৎপত্তি হয়, জাদু কারা করেছে সর্বপ্রথম, এবং জাদুর ক্ষেত্রে জাদু আমাদের অর্থাৎ মুমিনদের অথবা নবীদেরকে এই জাদু আসর করতে পারে কিনা, মুতাআসসির হয় কিনা, প্রভাব হয় কিনা, এটা নিয়ে আলোচনা। গত সপ্তাহে আমরা 102 নম্বর আয়াতের মধ্যে এই বিষয়ে আলোচনা শুনেছি। আজকে শুধু এইটুকু আমরা আলোচনা করব, জাদু কাকে বলে, মুজিজা কাকে বলে, ইস্তিদরাজ কাকে বলে, কারামত কাকে বলে, এই বিষয়টা নিয়ে আলোচনা করার পরে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে বলা হয় যে সুলাইমানের যুগে এই জাদুবিদ্যা, সুলাইমান নাকি জাদুকর ছিলেন, এই বিষয়ে ইহুদিরা দাবি করত। আল্লাহ তাআলা তাদের প্রত্যুত্তরে কি বলেছেন এই সম্পর্কে আমরা আলোচনা শুনব। আরেকটা ঘটনা আমাদের ব্যাপকভাবে প্রচলিত আছে যে হারুত মারুত আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। হারুত এবং মারুত ওনারা ফেরেশতা ছিলেন, ওনাদের ব্যাপারে কোরআন কি বলে আমরা ইনশাআল্লাহ দেখব। তো যাই হোক, আমরা প্রথমে পূর্বের ন্যায় আমরা আয়াতগুলোর অর্থ সংক্ষিপ্তভাবে জেনে নেই। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম আমানু, যদি তারা ঈমান আনত। আল্লাহ তাআলা জাদুবিদ্যার পুরাটা ডিটেলস বয়ান করার পরে কারা উৎপত্তি করেছে এই ইহুদিদেরকে লক্ষ্য করে আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ, যদি ইহুদিরা ঈমান আনত এবং আল্লাহকে ভয় করত, শুধু ইহুদি না, এটা আমাদের ক্ষেত্রে একই কথা, তাহলে আল্লাহ বলেন লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র, তাহলে তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে অভূতপূর্ব কল্যাণ লাভ করত। বুঝতে পেরেছেন? এত বেশি কল্যাণ লাভ করত, তারা হয়রান হয়ে যেত, এই কল্যাণ, এত বেশি কল্যাণ কিসের? এরপর আল্লাহ বলেন লাউ কানু ইয়ালামুন, হায় তারা যদি বুঝতো, তারা যদি জানতো, এই ইহুদিরা যদি বুঝতো যে আল্লাহ তাআলা কেন এই আয়াতগুলো নাজিল করলেন, কি হুকুম নাজিল করলেন, ইহুদিরা জেনেও বুঝে নেই। এই জন্য আল্লাহ তাআলা আফসোস করে তাআসসুরাতের কারণে আল্লাহ বললেন লাউ কানু ইয়ালামুন, তারা যদি জানতো। এখন আমরা আসি, আমরা জানব এই সম্পর্কে যে মুআজিজা কাকে বলে। প্রথম কি ভাই? মুআজিজা। প্রথম কি ভাই? মুআজিজা। মুআজিজা হলো আল্লাহ তাআলা তার নির্বাচিত নবীদের মাধ্যমে, নবীদের হাতে এমন কিছু অলৌকিক বিষয়গুলো আল্লাহ তাআলা প্রকাশ করেন যেগুলো সাধারণ মানুষের হাত দিয়ে প্রকাশ করা সম্ভব নয়। এগুলোর নাম কি ভাই? মুআজিজা। এগুলোর নাম কি ভাই? মুআজিজা। তাহলে আল্লাহ তাআলা লক্ষাধিক আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম পাঠিয়েছিলেন, যাদের শুরু হলো হযরত আদম, সূচনা কে? আদম, আর শেষ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীদেরকে আল্লাহ তাআলা অনেক অলৌকিক কর্মকাণ্ড তাদের হাত দিয়ে উম্মতকে আল্লাহ তাআলা তার দিকে হেদায়েতের জন্য যে পাঠিয়েছেন, এইটা হলো মুআজিজা। এটার নাম কি ভাই? মুআজিজা। মুআজিজা হযরত আদমের ছিল, হযরত শীশের ছিল, হযরত ইদ্রিসের ছিল, হযরত নূহের ছিল, ছিল না? হযরত ইসমাইলের ছিল, হযরত ইব্রাহিমের ছিল, হযরত মূসার ছিল, হযরত ইয়াহইয়ার ছিল, হযরত জাকারিয়ার ছিল, হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের ছিল, হযরত দাউদের ছিল, এরপরে হযরত সুলাইমানের ছিল। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও মুআজিজা ছিল। এই মুআজিজা সংখ্যা কত? লাম ইয়াতুল মুআজিজাত একটা কিতাবও আছে, আমাদের উলামায়ে কেরাম পড়েন, যে এটার মধ্যে নবীদের 100 মুআজিজা, কোনো কোনো ইয়ের মধ্যে নবীজির 300 মুআজিজা, কোনো কোনো ইয়ের মধ্যে আমাদের নবীর 3000 মুআজিজা। বলে এত মুআজিজা দরকার নাই, একটা বড় মুআজিজা হইল মনে করেন এই কোরআনুল কারীম। কোরআনুল কারীম হলো সবচেয়ে বড় মুআজিজা।
কোরআনুল করিম এত বড় মুজিজা, পুরা বিশ্বের সকল মানুষের মাথা হ্যাং হয়ে গিয়েছে, কিন্তু কোরআনের অনুরূপ আল্লাহ তাআলা প্রথমে যখন কোরআনের সূরাগুলো নাজিল করা শুরু করলেন, শুরু করার পরে কাফেরদেরকে বললেন, এই কাফেররা, তোমরা কি পারবা? তোমরা যদি সক্ষম হও, মুহাম্মদ যদি এই কোরআন নিজ থেকে বানিয়ে আনে, এটা যদি এমনই হয়, তাহলে তোমরা কাজ করো, তোমরা এই কোরআনের মতো আরেকটা কোরআন আনো। আচ্ছা, কি তারা কি পারছে? যখন পারে নাই তখন বললেন, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাআতু বিআশরি সুয়ারিম মিসলিহ। তা একটা কাজ করো, যেহেতু পুরা কোরআন পারবা না, তাহলে একটা কাজ করো, তাহলে কোরআনের মতো 10টি সূরা তোমরা বানাও। এরপর আল্লাহ বললেন যে আচ্ছা ঠিক আছে, ফাতু বিসূরাতিম মিন মিসলিহা, এই কোরআনের মতো একটা সূরা বানাও। কোন সূরা বানাও? শুধু তোমরা না, কুল্লা ইন ইজতামাআতুল ইনসু ওয়াল জিন, মানুষ এবং জিন সকলে মিলে চেষ্টা করো, মিলা চেষ্টা কইরা কোরআনের মতো একটা সূরা বানাও। পারছে? পারে নাই। তো নবীর মুজিজা সম্পর্কে বড় বড় বই আছে, এগুলো পড়বেন। একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছকে বললেন, এই এটা হেরা এসে বলতেছে, হেরা ভাই মোহাম্মদ, বলে কি ভাই বলো তো আমার হাতের মধ্যে কি? বলে তোমার হাতের মধ্যে কি এটা আমি কিল্লায় বলবো, তোমার হাতে যে জিনিসটা আছে হেই সাক্ষ্য দিবে আমি কি। বলে ক, বলে আপনি হলেন আনতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা অনেক ছিল, আমরা ইনশাআল্লাহ আস্তে আস্তে শুনবো। এরপর হলো কেরামত। এরপরে কি ভাই কথা বলেন কি? কলা হুজুর, বুজুর্গানে দ্বীনের হাত থেকে নবী বাদে আল্লাহ তাআলা বুজুর্গানে দ্বীন সাহাবায়ে কেরামের হাত থেকে এমন আশ্চর্য আশ্চর্য ঘটনা প্রকাশ করেন, এই ঘটনাকে বলা হয় কেরামত। কি বলা হয় ভাই? কেরামত। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, খেয়াল করেন একটু, ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন মসজিদে নববীতে ছিলেন, ওনার খেলাফতের জামানায় জুমার দিন খুতবা দিচ্ছিলেন। এমত অবস্থায় উনি 10 দিন অথবা 12 দিন আগে একটা যুদ্ধে প্রতিনিধি পাঠিয়েছিলেন। যেই প্রতিনিধির যিনি যুদ্ধের আমির ছিলেন, সৈনিক দলের আমির ছিলেন, ওনার নাম ছিল সারিয়া। ওনার নাম ছিল কি? সারিয়া। উনি যুদ্ধে যখন এই মদিনার মসজিদে উনি দাঁড়ালেন খুতবা দেওয়ার জন্য, হঠাৎ করে বলে উঠলেন, আসারিয়া আল জাবাল, আসারিয়া আল জাবাল, আসারিয়া আল জাবাল। এর অর্থ হলো, হে সারিয়া, পাহাড়ের দিকে দেখো, পাহাড়ের দিকে দেখো, ওখান থেকে শত্রু আসতেছে।
হযরত ওমর বসেছিলেন মদিনায়, মদিনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিচ্ছিলেন জুমার দিন। এমতো অবস্থায় সারিয়া ছিল 1500 থেকে 1800 কিলোমিটার দূরে। উনি ওখান থেকে বলতেছেন আস-সারিয়া আল জাবাল, আস-সারিয়া আল জাবাল। নামাজ শেষ করলেন। যুবক সাহাবীরা বললেন, ওমর আপনি তো সারিয়ার কথা খুতবার মধ্যে বললেন, এটা তো সারিয়ার কথা খুতবার মধ্যে আসার কথা না, আপনি কোত্থেকে বললেন? বললেন যে ভাই, আর আমি যখন খুতবা দিতে দাঁড়াচ্ছিলাম, কয়েকটা কথা বলার পরেই আল্লাহ তাআলা আমার সামনে ওই সারিয়ার যে সেনাপতি, ওই যুদ্ধের ময়দানের অবস্থাটা আল্লাহ তাআলা আমার সামনে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ বলেন। তো আমি বললাম, সারিয়া দেখো পাহাড়ের দিক থেকে কি আসতেছে, শত্রু বাহিনী আসতেছে, সেই দিকে যাও। তো এই কথা ওনারা দূর কি বলে ওমর, 1500 কিলোমিটার 1800 কিলোমিটার দূরের বিষয়, এটা পারবো? ওনারা একটু একটু মানে বিশ্বাস করে আবার বিশ্বাস করে না। তো এই অবস্থায় তো যখন সারিয়া রাদিয়াল্লাহু আনহু যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলেন, তখন সকলে ধরলেন, বলে যে আচ্ছা তোমার অমুক তারিখে জুমার ওই সময় তুমি যখন যুদ্ধ করতেছিলা, ওই সময় কি কোনো ওমরের আওয়াজ শুনছো? বলে হ্যাঁ হ্যাঁ শুনছি তো। বলে ওমর কি বলছে? বলছে আসারিয়া আল জাবাল, আসারিয়া আল জাবাল, সারিয়া ওই পাহাড়ের দিকে দেখো, ওইখানে যাবা না। বলে হ্যাঁ বলছিল তো, কারো উনি তো খুতবা দিতেছিলেন। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে আল্লাহ তাআলা ওনার এই যে মুজিজা না কারামত, এটা কি রে ভাই? কারামত। আল্লাহ পাক কারামত দেখাই দিলেন। এটা হলো সাহাবাদের কারামত। আরে সাহাবাদের তো অনেক, সাহাবাদের মধ্যে সময় তো অল্প। সাহাবাদের মধ্যে এক সাহাবীর নাম ছিল ইউসুফ হাদিহিল উম্মা। কি ভাই? ইউসুফ হাজিহিল উম্মা, এই উম্মতের ইউসুফ। ওনার নাম ছিল আব্দুল্লাহ ইবনে জারির আল বাজালি রাদিয়াল্লাহু আন। সাহাবাদের একদিন এক সাহাবী ছিল ইব্রাহিম হাদিহিল উম্মা, এই উম্মতের ইব্রাহিম। বলে হেডা আবার কি? বলে ইব্রাহিম আগুনে জ্বলছে না? এই ইব্রাহিম আগুন জ্বলছে না? আগুনে জ্বলেছে। ঠিক এই উম্মতের আগুন তাকে কিছু করতে পারছে? এই ইব্রাহিমকে আগুন কিছু করতে পারছে? আল্লাহ তাআলা কি বলেছিলেন? কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুন, তুমি ইব্রাহিম পুরো শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। ঠিক আল্লাহ তাআলা এই উম্মতের মধ্যে আরেকজন ইব্রাহিম দিয়েছেন, যে ইব্রাহিমকে ওই যে মুসাইলামাতুল কাজ্জাব, যে ভণ্ড নবী, সে আগুনের মধ্যে ফেলে দিয়েছিল। আগুনের মধ্যে ফেলার আগে বলেছিল, ওনার নাম ছিল আবু মুসলিম খালওয়ানি। নাম ছিল কি? আবু মুসলিম খালওয়ানি। এই আবু মুসলিম খালওয়ানি কি মুসাইলামা বলেছিল, তুই বল মুহাম্মদ রাসূলুল্লাহ সর্বশেষ নবী নয়, আমিও নবী। উনি বলেছিলেন না, তুই কিসের নবী বেটা, আমার নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ।
তো তাকে এই আবু মুসলিম খালওয়ানি রাদিয়াল্লাহু আনহুকে আগুনে ফেলে দেওয়া হলো। কিসে ফেলে দেওয়া হলো? আগুনে। প্রচণ্ড ধাউ ধাউ করে আগুন জ্বলতেছিল। প্রচণ্ড আগুনের মধ্যে যখন আবু মুসলিম খালওয়ানিকে ফেলে দেওয়া হলো, ফেলে দেওয়ার পরে আল্লাহ তাআলা ইব্রাহিমের মতো এই আগুনকে ঠান্ডা করলেন। 3 দিন পর্যন্ত আগুনে ছিল। আল্লাহ তাআলা এই আবু মুসলিম খালওয়ানিকে কি করলেন? এই আগুনের মধ্যে সজীব এবং জীবিত অবস্থা, মানে ঘোরাঘুরি করতেছিলেন। সুবহানাল্লাহ, বসেছিলেন। এরপরে প্রচণ্ড বায়ু এসে যখন আগুন নিভে গেল, এই ঘটনা ব্যাপকভাবে প্রচারিত হয়ে গেল। দেখেন এই আবু মুসলিম খালওয়ানি, এটা তো কেরামত, কারামত না, কারামত। উনি এই বিষয়টা উনি সকলেই জানে। সাহাবাই কেরাম মদিনাও পৌঁছে গেল যে উম্মতের মধ্যে মুসাইলামা একজন আবু মুসলিম খালওয়ানিকে আগুনে ফেলেছিল, সে তার জন্য আগুনকে আল্লাহ তাআলা ঠান্ডা করে দিয়েছিলেন। তাকে বলা হয় ইব্রাহিম হাদিহিল উম্মা। যাই হোক, তো সাহাবাই কেরাম পরবর্তীতে বুজুর্গানে দিন মুজিজা কেরামত দেখাইছেন। বুজুর্গানে দিন কি দেখাইছেন? কেরামত দেখাইছেন। কেরামতুল আউলিয়া হাক্কুন। বুজুর্গানে দিন কেরামত দেখান, এটা সত্য, এটা হতে পারে, হ্যাঁ এটা হতে পারে, এটা হয় অনেক। এটা তো সাহাবাই কেরাম পরবর্তী যুগে কত মানুষ যে বুজুর্গানে দিনে কেরামত দেখছে, বাকি বুজুর্গানে দিনের কেরামত এটা সত্যের মধ্যে কোনো সন্দেহ নাই। তাহলে বুজুর্গানে দিনের হাতে, নেককার ইমানদার মুসলমানদের হাতে, হ্যাঁ যারা কি করেন, যাদের হাতে অলৌকিক যেই সমস্ত ঘটনা করেন, তাদের না এই বিষয় জিনিসের নাম হলো কি? কেরামত। কে ভাই? কারামত, কারামত। এরপরে আরেকটা হলো জাদু। জাদু হলো শয়তানকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? শয়তানকে খুশি করার জন্য কোরআনুল কারীমকে বিকৃত করে পড়া অথবা কুফরি কালাম দিয়ে মানুষকে যে বাধ্য করা হয়, এটার নাম হলো জাদু। এটার নাম কি ভাই? জাদু। আর একটা হলো বলেছিলাম গত সপ্তাহে ইস্তেদরাজ। ইস্তেদরাজ অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে ঢিল দেওয়া হয়। কি দেওয়া হয়? ঢিল দেওয়া হয়। কাফের, মুশরিক, ইহুদি, নাসারার যোগীরা এরাও কি করেন? এরা সাধনা করে অনেক অনেক কিছু তারা অর্জন করতে পারেন। গেল। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। আল্লাহ তাআলা দুইজন ফেরেশতাকে বাবিল শহরে পাঠালেন, হারুত মারুত নামক দুইজন ফেরেশতাকে পাঠালেন। হারুত মারুতকে আল্লাহ তাআলা জাদুবিদ্যার যে বিষয়গুলো, এগুলো মানুষের সামনে স্পষ্ট করার জন্য পাঠিয়েছেন যে মানুষ তোমরা জাদুবিদ্যা শিখো না, শিখে মানুষের মধ্যে কুফরি করো না, এটা নিষেধ করেছিলেন কে? হারুত এবং মারুত দুইজন নবী। নবী তো না, কি ফেরেশতা। কি ভাই? ফেরেশতা।
তো এই দুইজন ফেরেশতাকে আল্লাহ তাআলা জাদু শিখিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, তোমরা মানুষদেরকে জাদু শিখাইলে শিখাইতে পারো, কিন্তু বলে দিও এটা কুফর, এটা তোমরা জাদু শিখো না। তো এই দুই ফেরেশতাকে আল্লাহ তাআলা নির্দিষ্ট সময়ে কাজ করার পরে ওনারা আকাশে চলে গিয়েছেন। এটাই হলো আহলে সুন্নাত জামায়াতের কথা। কিন্তু কাফেররা বলতো, ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিন আলা মুলকি সুলাইমান ওমা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না আশ-শায়াতিন কাফারু ইউআল্লিমুনা আন-নাস আস-সিহর। ইহুদিরা বলতো সুলাইমান জাদুর বরকতে শাসন করে। নাউজুবিল্লাহ বলেন, সুলাইমান কি জাদুর বরকতে শাসন করেন? না, শাসন ক্ষমতা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এটা বলে আমরা শেষ করছি দুটা বিষয়, দুইটা ঘটনা। অথচ শয়তান এবং শয়তানের দোসররা তারা যে সমস্ত জাদু বিদ্যা করত, এগুলো সুলাইমান জানার পরে জিনরা এগুলো সবগুলো ভরে একটা বস্তার মধ্যে ভরে একটা অঞ্চলে দাফন করে রেখেছিল। তো এটা হলো কথা। আবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে বলা হয়, একটা ঘটনা উল্লেখ করা হয়। এই ঘটনাটা জাল। ঘটনাটা কি ভাই? জাল। ঘটনা কি? হযরত সুলাইমানের নাকি একটা আংটি ছিল। কি আংটি? এই আংটিটা উনি হাতে থাকতো, এর কারণে দত্ত দেয় ওনাকে সকলেই মানত। উনি নাকি একবার এটার মধ্যে নাকি আল্লাহর নাম লেখা ছিল। তো উনি একদিন কি করলেন, ওনার এক বিবির নাম ছিল আমেনা। আমেনাকে কি করলেন, বাথরুমে যাওয়ার সময় আংটিটা খুলে বললেন, আমেনা এটা রাখো। কিন্তু তখন একটা জিন যার নাম হলো জাদি উসাখার, সে নাকি আমেনার সুরত ধরে ওই সুলাইমান থেকে আংটিটা নিল। নেওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাথরুম থেকে আসার পরে বাথরুমে যখন গেল, তখন এই জিনটা সুলাইমানের বেশে ওই আংটিটা নিয়ে কোথায় বসে গেল? রাজত্ব করতে বসে গেল। কোথায় বসে গেল? রাজত্ব করতে বসে গেল। বসে যাওয়ার পরে এখন সুলাইমান যখন বাথরুমতে বের হয়েছে, বাথরুম বের হয়ে বলতে, কিরে ভাই? বলে এটা কে? বলে যে সুলাইমান দেখা যায় হের রাজত্বের মধ্যে জিন বসে রয়েছে। সুলাইমান করে, আরে কিরে কি হলো রে, কি হলো রে? ওনার স্ত্রীকে বললো, এই কিরে তোমার আংটি দাও। বলে আমরা তো, আমার কাছে তো আপনি আংটি দেন নাই। যাই হোক, 3 দিন পরে নাকি এজাদুস সাখার, সে নাকি সুলাইমান যখন জোরে মানে ইয়ে করছে, নবীর শক্তে বলে যখন তাকে ধরেছে, সে এই আংটিটা একটা কোথার মধ্যে ফেলে দিয়েছে, একটা এই সমুদ্রের মধ্যে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে সুলাইমান তো পেরেশান, হায় হায় এই আংটি না হলে কি হবে। এরপরে উনি সমুদ্রের মাছদেরকে বললেন, এই সমুদ্রের মাছরা, এই আংটিটা কি করো, উঠিয়ে দাও। তারা উঠিয়ে দিল। উঠিয়ে দেওয়ার পরে আবার সুলাইমান পেল, আংটিটা পেয়ে আবার নতুনভাবে রাজত্ব করা শুরু করলো। এগুলো সব হলো গাল গল্প।
কি বলকো ভাই? জাল কথা, এগুলোর কোনো ভিত্তি নাই। এই সমস্ত গাল বলকো শোনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। এই মোটামুটিভাবে শেষ। এখন সর্বশেষ কথা হলো, এই জাদুর মাধ্যমে মানুষ মুতাআসসির, জাদু দ্বারা মানুষ এফেক্টেড হতে পারে কিনা, এটা বিষয়। হ্যাঁ, কথা হলো হ্যাঁ, জাদুর মাধ্যমে মানুষ এফেক্টেড হতে পারে, মানে মানুষের মধ্যে জাদু ক্রিয়াশীল হতে পারে, কোনো সন্দেহ নাই। হ্যাঁ, যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে যখন ওনার মুজিজা হাত, মুজিজা কি ছিল, এই লাঠির মাধ্যমে সাপ হয়ে যাইত। সাপ হয়ে যাওয়ার পরে ওনা ওই যে জাদুকররা 70,000 রশি লাঠি দিয়ে যে কি বানাইছিল, আরে কি বানাইছিল, আরে সাপ বানাইছিল না জাদুকররা। তখন মুসা আলাইহিস সালাম একটু ভয় পেয়ে গিয়েছিলেন, ঠিক আছে না, ভয় পেয়ে গিয়েছিল। তাকে বোঝা গেল জাদুর এটা মুতাআসসির হয়। এমনকি আমাদের নবী, আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও লাবিদ নেবে আসাম নামক একজন ব্যক্তি কি করেছিল, জাদু করেছিল। এটা আপনারা জানেন, জাদুর প্রভাব হয়েছিল। নবীজি নবুয়তের কাজের মধ্যে কোনো ত্রুটি হতো না, নবুয়তের কাজের মধ্যে কি হতো, কোনো ত্রুটি হতো না। বাকি রইল পারিবারিক কাজ, খাওয়া দাওয়া, এগুলোর মধ্যে মনে হইতে যেন খাইছে, আসলে খায়নি, এমন মনে হয়ে যেত। পরবর্তীতে আল্লাহ তাআলা সূরা নাস এবং ফালাক নাজিল করে এই জাদুর প্রভাব আল্লাহ রসুলের উপর থেকে কি করলেন, সরিয়ে দিলেন। এমনকি কাব ইবনে আহবার, সে ইহুদি বড় পণ্ডিত ছিল, ইসলাম গ্রহণ করেছে। সে বলতো, আমি এমন কিছু কালিমা পড়ি, শব্দ পড়ি, এমন কিছু দোয়া পড়ি, যেগুলো যদি না পড়তাম তাহলে এই কাফেররা, ইহুদিরা আমাকে জাদুর মাধ্যমে গাধা বানিয়ে দিত। কি বানিয়ে দিত? গাধা বানিয়ে দিত। এজন্য জাদু টোনা, আর জাদু টোনা করা, বলেন তো ইসলামী শরীয়তের পক্ষ থেকে জাদু টোনা করা হালাল না হারাম? জাদু টোনা করলে সে কুফরি করলো, এই অবস্থায় মারা গেলে সে কুফরির অবস্থায় মারা যাবে। এই জন্য জাদু টোনা করা যাবে না। বাকি জাদু টোনা থেকে বাঁচার জন্য আমাদেরকে সুন্নাহ অনুযায়ী যেই সমস্ত দোয়া আছে, যেই সমস্ত সূরাগুলো আছে, এই সমস্ত সূরাগুলো আমাদেরকে পড়তে হবে। তাই হোক, তা আজকে এতটুকুই শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বল্প সময়ের মধ্যে আমরা যা কিছু বললাম, আল্লাহ পাক যেন আমাকে আপনাকে সকলকেই যেন আমল করার তৌফিক দান করেন এবং খারাপ থেকে বাঁচার, ভালো জিনিস নেওয়ার তৌফিক দান করেন। দুরূদ শরীফ।